ধর গুডে, এইটাও ধর গুডে, ধরছিস? ওইটা ঘরে নিয়ে রাখিয়ে দে, ঘরে নিয়ে রাখিয়ে দে। ওইটা দেই ইন্দুর মারা বিষ দিছি, ওই বিষ দিলি বেড়াতে ইন্দুর কিভাবে থাকে আমি তাই দেখি।
হ্যাঁ, তাহলে কি মরিয়ে দেবো নিজেটা?
তাহলে তুই তোরে দিছি হলো আমি ধরে রাখতি, তুই পালি, তুই খাইয়ে লাই দিস বেয়াদবের মতন। তুই দেখবি না এটাকে ইন্দুর মারার জন্য আমি বিষ দিছি, তুই খাইয়ে ফেলাস পালি, কারণটা কি?
হ্যাঁ, তাহলে এখন আমি কি করব?
এখন আর তুই মরবি না রে।
কে?
ঘটনা হয়েছে কি, তোর হলো একবারে ডাইরেক্ট হয়ে যাবে।
কি ডাইরেক্ট?
ডাইরেক্ট হলো কি, পায়খানার রাস্তা ডাইরেক্ট হয়ে যাবে। ওই পায়খানায় যাবি, ভ্যাক করে হাগে দিবি, আর একেবারে জলের মতন বার হয়ে যাবে।
তাহলে আমি আসি পায়খানা যাইয়ে দেই।
বন্ধুরা কি দেখতে, ওরা ভাবছে কি যে সত্যি আমি বিষ দিছি, আসলে তো আমি বিষ দিই নাই, বলদা বেকুব।
কি ব্যাপার দাদা, মারলেন কেন?
আমি না, আমি না, পিছনে পিছনে।
কি হচ্ছে দাদা এসব?
আমি না, আমি না, পিছনে পিছনে।
দাদা হচ্ছেটা কি?
আমি না, আমি না, পিছনে পিছনে।
দাদা এসব হচ্ছেটা কি?
আমি না, আমি না, পিছনে পিছনে।